হ্যালো বন্ধুরা, দেখো রাত 12:30 বাজে, চলে এসেছি ছাদে। ব্রহ্মকমল, নিশিপদ্ম অথবা নাইট কুইন, যে যে নামে পারো ডাকতে পারো, তবে ফুলটি কিন্তু অসাধারণ। আর কি সুন্দর একটা মিষ্টি গন্ধ, দুটো ফুটেছে দেখো, দুই সখী ঝুলে আছে। এটা দুটো টবে আমার দুটো গাছ আছে, দুটো টবে দুটো ফুটেছে। ওদের এবার স্পেশাল কেয়ার একটু নিতে হবে, যাতে আরও কুড়ি আসে। বর্ষাকালেই তো ওরা ফোটে। দুটো একই টাইপের ফুল আমার আছে, তোমাদের আগে দেখিয়েছি আমি ড্রাগন ফুল, আর হচ্ছে এই হচ্ছে নিশিপদ্ম বা ব্রহ্মকমল বলো। এদের বৈশিষ্ট্যটা কিন্তু প্রায় একই রকম। এরা কিন্তু সন্ধ্যে থেকে ফুটতে আরম্ভ করে, রাত 12টায় এরা পুরোপুরি ফুটে যায়। তারপরে ধীরে ধীরে আবার ক্লোজ হতে হতে যেই সূর্য মানে সকাল যখন হয়, সূর্যের আলো যখন বেরোয়, তখন কিন্তু ওরা আস্তে আস্তে আবার নেতিয়ে পড়ে, ঘোড়ার লেজের মতো ঝুলতে থাকে। ড্রাগন ফল যেমন ফল হয়, মানে ফুলটা হওয়ার পরে ফল হয়, ড্রাগন ফুলটা আরও সুন্দর। তোমরা তো দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু একই টাইপের অনেকটা দেখতে। দেখো ড্রাগন ফুলটা আরও বেশি সুন্দর, আরও বড় সাইজের হয়, আর হয়ে যাওয়ার শেষে একটি ফল হয়, ফলটাও খেতে অসাধারণ, আর মার্কেটে ওর দামও কিন্তু প্রচুর। তো এটাতে যেমন ফল হবে না, তাই কিন্তু ফুল দুটোকে আমি ছিঁড়ে ঘরে নিয়ে যাব এখন। তার কারণ ওরা রাতে যদি গাছে থাকে ওদের কেউ দেখবে না, অন্ধকারেই ওরা নিজেদেরকে শেষ করে ফেলবে। তো আমি ঘরে নিয়ে যাই, যতক্ষণ আমরা জেগে থাকি আমি উপভোগ করি, প্রত্যেকবারই তাই করি। ফুল ফুটলে রাত 12টায় এসে আমি ওদের তুলে নিয়ে যাই। এই কারণেই তুলে নিয়ে যাই, ওদের যে একটা মিষ্টি মধুর গন্ধ, এই গন্ধটা তো উপভোগ করি। আর যতক্ষণ আমি জেগে থাকি ততক্ষণই ওদের দেখতে থাকি আর কি। এত অসাধারণ ফুল, এত মিষ্টি সুন্দর গন্ধ। ড্রাগন ফুল এই কারণেই ছিঁড়ি না যে ওর তো একটা শেষে ফল হয়, যার ফলে ওকে আর ছিঁড়ি না, কিন্তু এদের তো ফল হবে না। আর এই যে আমি ওকে রেখে চলে যাব, কালকে সকালবেলা এসে দেখবো ঘোড়ার লেজের মতো ঝুলতে থাকবে। তার থেকে আমি ওকে তুলে নিয়ে ঘরে চলে যাই। ঘরে চলে গেলে আমার চোখের সামনে থাকবে, আমি যতক্ষণ পারবো আমার মানে ওর সৌন্দর্য আমি নেব আর কি, দেখব। আর ওর গন্ধটাও আমরা নেব আর কি। সারা গন্ধটা একটা মিষ্টি গন্ধে ভরে ওঠে, প্রত্যেকবারই তাই করি। তো চলো ফুল দুটোকে এবার তুলি, তোমরা দেখো, জানি খুব মায়া লাগছে, কিন্তু তবু আমি তুলবো, কারণ এখানে রেখে গেলে কালকে আর আমি ওকে পাবোই না। দেখো ফুলটা কিন্তু পাতা থেকে হয়েছে, দেখেছো? এ দেখো, এটা কিন্তু একটা পাতা, দেখেছো? এটা হচ্ছে এই গাছের পাতা, পাতা থেকে কিন্তু এরকমভাবেই ফুলটা হয়। তো ফুলটা ছিঁড়ছি আমি, দেখো ফুলটা নিয়ে যাব, দুটো ফুলই ছিঁড়ে নিয়ে যাব, কারণ বাইরে রেখে তো ওদের কোনো লাভ নেই, সেই এটা কিন্তু নষ্ট হবে। গত বছর আমি পাতা সমেত নিয়েছিলাম, এবার শুধু ডালটা সমেত বোটাটা দিয়ে ছিঁড়লাম। আর পাতাটা আমি নিচ্ছি না কেন বলো তো, এই পাতাটা দিয়েই আমি এবার ভাবছি চারা বসাবো। হ্যাঁ, এই সাইডে দেখো আরও অঙ্কুর মতো বেরোচ্ছে, হয়তো ফুলও বেরোতে পারে। তো ওই কারণেই পাতা দুটো আর কাটছি না। গত বছর কেটে নিয়েছিলাম, মানে আধখানা করে পাতা কেটে নিয়েছিলাম, তো সেই কারণেই এবার আর কাটছি না, থাক পাতা দুটো। আমি কালকে ওদের একটু বিশেষ খাবার দেবো। তোমরা যারা গাছ মানে মানে গাছপ্রেমী বন্ধু যারা আর কি, বাগানি বন্ধু, তারা তো নিশ্চয়ই জানো একটু পটাশ দিলে ওরা ফুল ফল ভালো দেয়। তো কালকে আমি ওদের একটু পটাশ দিয়ে দেবো যাতে আরও কুড়ি আসে, কারণ এবার তো সেই তুলনায় দুটো কুড়ি এলো, অনেক ফুল হয়, এবার সেই তুলনায় হলো না। তো তোমাদের ফুল দুটো কেমন লাগলো? দেখো কি অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগলো ফুল দুটো অবশ্যই একটু কমেন্টস করে জানিও। দেখো কি আর কি সুন্দর মিষ্টি গন্ধ। তোমাদের যদি আমি গন্ধটা দিতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে এর কেমন সুন্দর গন্ধ। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এখন তাহলে আসি, গুড নাইট, টাটা।